মহরমের অনুষ্ঠানের শিন্নি খার খিচুড়ি পাক করা হইতেছে।
শিন্নি কখন বাটা হয়?
গুড়ের শিন্নি।
গুড়ের শিন্নি কখন বাটা হয়?
বাটা হয় রাত্রে।
মুনাজাতের পরে।
মোনাজাতের পরে।
ফজরের সময় না?
শেষে এই শিন্নি বিতরণ করা হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম হাবিলিবাড়ি হজরত সৈয়দ আব্দুল করিম হুসাইনি চিশতি ওরফে আলাইমা সাহেবের স্মরণে প্রতি বৎসরের ন্যায় এই শিন্নি প্রায় মলাইমা সাহেবের আমল থেকে হয়ে আসছে।
200 বছর যাবত।
প্রায় 200 বৎসর যাবৎ দরবারে মোস্তফার উদ্যোগে শিন্নি হয়ে থাকে।
রহমতুল্লাহ আলাইয়ের।
আমাদের মুর্শিদ কেবলা হজরত সৈয়দ হাসান ইমাম হুসাইনি চিশতি 22শে মহরমকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেছেন এবং পালন করেছেন এবং আমাদের উদ্দেশ্য বলে গেছেন, ভক্তদের উদ্দেশ্য বলে গেছেন যেন আমরা 22শে মহরম খুব আদবের সহিত পালন করি।
প্রতি হাবিলি বাড়িতে এই জারি।